আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। আজকে গিয়েছিলাম হর্টিকালচার সেন্টার ফুলদিঘি বগুড়াতে।
সজিনা চারা।
অনেকদিন ধরে ভাবছি যে গ্রামে একটু ফলের গাছ লাগাই, তাই চলে আসলাম এই নার্সারিতে। এই নার্সারিটি হচ্ছে একটি সরকারি নার্সারি। সেখানে গিয়ে প্রথমেই চোখে পড়ল সজিনা চারা। এছাড়াও দেখলাম সুপারি গাছ, লিচু গাছ, ড্রাগন ফ্রুটের গাছ সহ নানা ধরনের ফুলের গাছ। এখানে এসে দেখলাম গাছে অনেকগুলো কমলা লেবু ধরে আছে। কি সুন্দর লাগছে কমলা লেবুগুলি। এটা হচ্ছে মাধুরী পেয়ারার গাছ। এখান থেকে আমরা নিচ্ছি কয়েকটা লিচু চারা।
হচ্ছে আপনার ননি ফল, এটা ক্যান্সার প্রতিরোধের।
তাই
হ্যাঁ, ওই একটা আছে আর আপনার ইয়ে আছে।
ওটার কি কলম করছেন?
না, ওটা এখনো করা হয়নি, নতুন চারা নেওয়া হচ্ছে তো, ফলটা এখনো পাকেনি, পাকলে আপনি ওই একটা আর এই একটা ক্যান্সারের। এটা হচ্ছে পাতা আপনার ওই ইয়ের মতো, ওই চার মতো আর কি পাতা, হুম, চার মতো জাল দেয়, রসটা বের হয়ে খায়।
হুম। পাতা খায়।
এই।
ওনারা দেখাচ্ছিলেন ক্যান্সার প্রতিরোধের গাছ।
এসে দেখলাম সারি সারি ড্রাগন ফ্রুটের গাছ এবং গাছে অনেকগুলো ফল ধরেছে এবং ফুলও ধরেছে। আমরা নিয়েছি বড়ইয়ের গাছ, সুপারির গাছ, কদবেলের গাছ, আমলকির গাছ সহ নানা ধরনের গাছ। গাছগুলো এখন গাড়িতে তোলা হচ্ছে। হর্টিকালচার সেন্টার হচ্ছে সরকারি একটি নার্সারি, যেখানে সকল ধরনের চারা পাওয়া যায়, যেমন আম, লিচু, কাঁঠাল, কমলা লেবু সহ নানা ধরনের চারা। আপনারা সবাই বগুড়ার মধ্যে যারা যারা আছেন সবাই কমেন্ট করবেন। এখন আমরা গাড়ির জন্য পেট্রোল তেল নিচ্ছি। আকাশে মেঘ জমেছে, তাই আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এখন আমরা উঠেছি উত্তরবঙ্গের সবচেয়ে বৃহত্তম ফ্লাইওভারে।